কৃষ্ণ ভক্ত নয়।
তোমরা আছো মিলে।
হ্যাঁ।
এই জায়গা।
মহিলাগুলো একসঙ্গে হলে কত হাসি, কত ফুর্তি, কত আনন্দ, তাই না? কারণ মরলে তো এই ফুর্তিটা পাওয়া যাবে না, তাই না? দেখো খুব কিন্তু মজা করছি, দেখো আমার মুখটা দেখো একদম একদম একসাইডই হয়ে গেছে, তাই না? দেখো আমি তো একদম হাসি হাসি যাচ্ছি গো, আর সবাইকে ক্যামেরা করছি, কে কে কী কী বলে বলুক, মানে কারো কথা আমার গায়ে আসে না। তো ওরা বলছে বা কি সুন্দর করে ক্যামেরা করছে, হ্যাঁ করবো তো। আমি সবসময় আমি বন্ধুদের সাথে আমি শেয়ার করি কোথায় যাই কোথায় না যাই। তো দেখো এখন এই যে মানে আরে এক এক একজন একজন করে উঠছে গাড়িতে, আর গাড়িটা ফুল হয়ে যাচ্ছে, তাই না? চলো এখন আমরা মিটিং, এই দেখো গাড়ি রওনা শুরু করি, একটা দুটা গাড়ি এখানে এখানে নাই করে বোধহয় আমাদের এখানে 10-12টা গাড়ি আছে কিন্তু। দেখো যাচ্ছে কিন্তু একদম লাইনে লাইন পাচ্ছি পড়া, এই যে পেয়েছি, এই যে দেখো কত আনন্দ আর আনন্দ, আয় হায় ভগবান, তোমরা একে কিন্তু কোনোদিন ছেড়ে যাও না। আমাদের গ্রামে ঝুনটা আনন্দ এসেছে, তাই না? কত শান্তি এসেছে। এই যে দেখো আমার শান্তি চলে যাচ্ছি, শান্তি শান্তি শান্তি।
পুলিশগুলো দেহা বলে এলা কবলা বা ক্যামেরা করতেছে।
Video video. অঞ্জলিটা দেখো না।
না চেক করে।
তো কেউ কিন্তু এড়িয়ে যেও না, জানো ওখানে যায় কি হচ্ছে কি না হচ্ছে সবটা তো তোমাদের সঙ্গে মানে ধরবই, তুলে ধরবই, তাই না? আর আমি তো আর কোথাও যাবো না, ওইখানেই থাকবো। তো চলো তোমরা ওইখানে চলো, পাশে থাকো আর দেখতে থাকো। আর দেখো এই যে পুলিশ, কারণ চেক করে গো বসে উঠাতে দেয় না, চলো হ্যাঁ যাই। তো দেখো হিরোইনটাকে কিরকম লাগছে। এখানে কোনো এক দুইজন না, আমরা তো পেয়ে গেছি, আর হাজার হাজার লোক, হাজার হাজার, জানো? এই যে দেখো আমাদের গ্রামে যত লোক আছে এই যে এইখানে আছে, আর ওইদিকে তো বাপরে বাবা, এই যে যাওয়া যাচ্ছে না এরকম। এই জায়গায় যদি লোক যদি হারে যায় না, খুঁজে আর পাওয়া যাবে না গো ভগবান। এইখানে দেখো রাস্তার এদিকে একটু খালি দেখা যাচ্ছে, কিন্তু এইদিকে দেখো না, ইস প্রচণ্ড মানুষ, প্রচণ্ড। ওইদিকে তো বসে আছে, আর এইদিকে আমরা দাঁড়াই আছি, কিছু আর পারছি না গো ভগবান। কোথায় যাই এখন আমরা, কোথায় যায় জায়গা পাবো? হে ভগবান, গরমের মধ্যে থাকা যাচ্ছে না, রোদ্রের রোদ, কেউ সাথে নিয়ে যাচ্ছে। আমরা যে এসে কি ভুল করলাম গো, আমরা এখন কোথায় যে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে জানো, এখানে আর থাকতে পারতেছি না, কোথায় একটা যাবো ভগবান, আমি আর থাকতে কিছুতেই পারতেছি না। চলো চলো কোথায় যাবো যে ভগবান। হ্যাঁ হ্যাঁ এখানে বসে পড়লাম, তবু আমার শান্তি লাগতেছে না, একটু খালি আছে, আমার সামনে একটু খালি পাইছি। আর ভাবতেছি কাকে কাকে ফোন করতেছি, ভাবতেছি বলতেছি যে কি তোমাদের ওইখানে জায়গা আছে কি না, একটু জায়গা যদি থাকে আমাকে ডাকো, যদি খালি থাকে আমি ওখানে যাবো, এখানে আর থাকতে পারতেছি না। তো চলো।
শুনা পাব লাগিব ইয়াৰ পৰাই যে ভাৰত মাতা কি জয় চলি আছে। সকলোৱে ক'ব ভাৰত মাতা কি, ভাৰত মাতা।
তারপরে ভাবলাম এখানে তো এখান থেকে বের হয়ে যাব, তার জন্য আমি এখানে মধ্যে দাঁড়াইছি। মধ্যে দাঁড়িয়ে দেখো আমি সবাইকে একটু ক্যামেরা করছি আস্তে আস্তে ধীরে ধীরে করিয়ে, যে দেখো সবাইকে ভিডিও করছি দাঁড়াইয়া লজ্জা শরম ত্যাগ করে। আর কি গত মানে দুইজন মোটামুটি প্রেশার উঠে মানে অজ্ঞান হয়ে গেছে, হসপিটালে চলে গেছি এত রোদ্রের মধ্যে। তবু কিন্তু আমি হাসি ফুর্তি আছি। দেখো আমি আমার মুখটা দেখো খুব মানে ভালোই আছি, কারণ একটুখানি হাওয়া আছে তার জন্য একটু ভালো লাগতেছে। আর মানে দুজন তো চলে গেছে, আমাদের গ্রুপের মানুষ যে কোথায় কোথায় আছে সেটাও জানি না। এখন আমাদের গ্রুপের আমার এখানে কয়টা লোক আছে আর ওইদিকে আছে আর কি, ওইদিকে যাবো ভাবতেছি, একটু একটু মানে ক্যামেরা করে আমি ওই জায়গায় চলে যাব। তো চলো দেখি ওরা কিরকম আছে। তারপরে ভাবলাম একটা সেলফি উঠে নিই।
সেই মানুষ ওইদিকে একেবারে সেই।
তো বললাম না যে আমি খালি জায়গায় যাবো, দেখো ওরা যে তারপরে রাস্তায় দিয়ে খালি জায়গায় বসে আছে। তারপরে আমি এদিকে এসে বললাম আমাদের ওইখানে কয়টা লোক থুয়ে আমি এসে পড়েছি, না আমি ওইখানে থাকতে পারি, তার জন্য এখানে এই যে দেখো কি সুন্দর জায়গাটা।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। চুপচাপ করে বসে আছো, জিন্দাবাদ কা বিজেপি জিন্দাবাদ,
বিজেপি জিন্দাবাদ,
হ্যাঁ জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
তারপরে এইদিকে এনজয় করতে করতে তারপরে কি হঠাৎ করে শুনে পেলাম আমাদের গ্রুপের মানুষের বলে মানে একজন আর কি প্রেশার উঠে গেছে এই গরমের মধ্যে থাকতে থাকতে। এখন কি করি কি করি, তারপরে এইদিকে আমরা তো কি করতেছি মানে এখন জানি না, আমরা কিছুদিন আমি এইদিকে হাসি ফুর্তি ভালোই চলতেছে। তারপরে ওরা ওইদিকে একদম মানে ফিট হয়ে গেছে, তারপরে জল ঢালাঢালি করে নাকি বা কি যে হলতেছে ভগবান।
तहे दिल से शुक्रिया अदा करते हैं। तो उनके स्वागत में सबसे पहले हमारे
কই অনামিকা কই?
असम गण परिषद
ঋষিকেশে ফোন করে কল প্রেসার হচ্ছে, তাতে যাওয়া লাগে আমার।
नारायण कलिता जी को
একদম পিছনে উত্তর সাইডে, পিছনে উত্তর সাইডে।
एक सेरजा जो कि हमारे
এমন প্রেশার উঠছে জল ঢালা লাগে ফটাফট।
পাঁচপালে উত্তর পাকে।
উত্তর ফালে আসো, উত্তর ফালে ক, উত্তর ফালে আসো। Tata bye bye. আসো এখন আমরা বাড়িতে যাই। দেখো মানুষে মানুষ, প্রচুর পরিমাণে মানুষ। দেখ না।
ভিতরে তো যাওয়াই যায় না, এত মানুষ।
এদিকের আছে, আমরা কিনারের দিকের, একদম সাইডের দিকের আছে, কিন্তু সাইডের দিকেরও দেখো যাওয়া যাচ্ছে বলো। তো এত কষ্ট করে রৌদ্রের মধ্যে তোমরা কে কে চাও আর কি এই মানে দেশটা আর কি যাতে শান্তিতে থাকে, স্বাধীনভাবে থাকে, সবাই মিলে, সবাই মিলে আনন্দ শান্তিতে যাতে রাত দিন কাটাতে পারে। তো যা যা থাকতে চাও এই পার্টিতে চলে এসো আর কমেন্ট করো একটা একটা করে, অবশ্যই একটা কমেন্ট করে যাও, ওকে? পাশে থাকো। দেখো কিরকম বড় বড় বাস, বাপরে বাপ, লক্ষ্মী বাস, লক্ষ্মীনাথ বাস, আর কি কও তো, এগুলা বাস না একদম মানে শ শ শ শটা এসেছে এখানে, জানো। চলো এখন বাড়িতে যাই, টাটা, বাই বাই, শান্তি থেকে।